সমস্যা কি? কোথায় এখানে? এটা মনে হয় রেস্টুরেন্ট না? সামনে পুলিশ প্রোটেকশন একটা গাড়ি যাবে এবং এইটার পিছে স্কোয়াডটা যাবে এবং কোনো সময় ওভারটেক করে যাওয়া যাবে না, একটা রুট ধরে দুই লাইনে যাওয়া লাগবে। Welcome to Sajek. সাজেকের শুরু থেকেই এই যে কটেজ রিসোর্টগুলো দেখা যাচ্ছে। আমরা দীঘিনালা চলে আসছি, এই স্থানীয় আদিবাসীদের সবজি বাজার। পিছনের দিকে দেখেন, ওইদিকে কিন্তু মোড়ের দিকে চান্দের গাড়ি ওখানে লাইন দিয়ে রাখছে। তা আমরা একটু সামনের দিকে আগিয়ে আসলাম, যেহেতু আমরা সকালের নাস্তা করি নাই। এখন গাড়ি পার্কিং করে নাস্তা করব। মেইন সমস্যাটা তো হচ্ছে যে আসলে পলাশ তো ওর ইয়া কপি করে নাই, এনআইডির কোনো ফটোকপি নিয়ে আসে নাই, লাগবে না পেরে মানে ওভারটেক করতেছে না। আমি তো বুঝতে পারছি এটা হিটলার রাইডার, তেল ছাড়া পরোটা বুট আছে, আর এইগুলো মনে হয় নুডলস রাধা আছে। সকালের নাস্তা সেরে আবারও রওনা দিয়েছি। এখন আমরা যাব বাঘাইহাট। তো বাঘাইহাটে যাওয়ার পর যে চেকপোস্টটা পড়বে সেখানে ডকুমেন্টেশন বা প্রসিডিউরগুলো থাকে, তো শেষ করে আমরা সেখানে অপেক্ষা করব। 10:30টায় একটা স্কোয়াড ছেড়ে যাবে, সেই স্কোয়াডের সাথে আমরা সাজেকে ঢুকে যাব ইনশাল্লাহ। বাঘাইছড়ি সীমান্ত ব্যাটালিয়ন চলে আসছি বাঘাইহাট চেকপোস্টে। বিভিন্ন গাড়ি, যারা জিপে আসছে, কেউ চাঁদের গাড়িতে আসছে, বাইকে আসছে, সিএনজিতে, সবগুলা এখানেই আসলে ওয়েট করবে। এরপর একটা স্কোয়াড বের হয়ে যাবে। বুঝি নাই, একজন গেলেই হবে, সমস্যা কি?
না, হেলমেট আমি হাতে রাখে রেখে দিতাম।
কোথায় এখানে?
আমাদের এলাকায়
এই ডাব খাওয়া নাকি? এখানে অনেক ডাবের দোকান দেখতে পাচ্ছি।
ডাব খাচ্ছি, লাগবে না তো হিসু রাস্তার মধ্যে।
বাঘাইহাট আর্মি ক্যাম্পের এই চেকপোস্টের এখানে সবার তথ্যগুলো এন্ট্রি করা হচ্ছে, এনআইডি কার্ড, কয়টা গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি নাম্বার ইত্যাদি ইত্যাদি ইনফরমেশন, মোবাইল নাম্বার, এগুলো এখানে এন্ট্রি করা হচ্ছে। এখানে একটা শপ দেখতে পাচ্ছি, শপের নাম হিন্দি থাংলাইন, নামটাই অনেক আজব।
কি এত গরমে ডাব খাওয়া যায় না?
হ্যাঁ, ডাব খাবো তো, ডাব খাওয়া হিসুর ভয় না খাচ্ছি আমরা। চলে এসো।
তো আমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হলো, বিশেষ করে দুইটা লেনে সামনে পুলিশ প্রোটেকশন একটা গাড়ি যাবে এবং এইটার পিছে স্কোয়াডটা যাবে এবং কোনো সময় ওভারটেক করে যাওয়া যাবে না, একটা রুট ধরে দুই লাইনে যাওয়া লাগবে। সামনে যে পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়িটা ফার্স্ট স্কোয়াড নিয়ে যাচ্ছে, বাইকারদেরকে নিয়ে যাচ্ছে। এরপরে চাঁদের গাড়ির একটা স্কোয়াড সম্ভবত সিরিয়াল দেওয়া হচ্ছে। তো বলে দেওয়া হয়েছে কেউ পুলিশের গাড়ি ওভারটেক করতে পারবে না সামনে, অর্থাৎ একটা নিয়ম শৃঙ্খলা মেনটেন করে যাইতে হবে। যদিও এখানে বিভিন্ন রকম বাইকার আছে একদম স্কোয়াডের সামনে, দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সাজেকের পুলিশের একটা পিক আপ, যেটা আমাদেরকে সেই আর্মি ক্যাম্প থেকে নিয়ে যাচ্ছে। একটা বাইক নষ্ট হয়ে দাঁড়িয়ে আছে। পাহাড়ি রাস্তায় আসলে বাইক নষ্ট হয়ে গেলে এর চেয়ে বড় বিড়ম্বনা আর নাই। তো মোটামুটি যারা বাইক সম্পর্কে বাইকের বিভিন্ন টুলস বা টুকটাক প্রবলেম সলভ করতে পারেন তাদেরই আসলে আসা উচিত বাইক নিয়ে। আনফিট গাড়ি নিয়ে কেউ সাজেক ভ্রমণে আসবেন না। যদি কোনো প্রবলেম থাকে সেগুলো ত্রুটি সেরে সার্ভিস টার্ভিস দিয়ে তারপরে আসবেন, কারণ এখানে বাইক নষ্ট হলে আপনার লাইফ হয়ে যাবে প্যারাময়। তো আমাদের পেছনে কিন্তু বড় একটা বাইকের স্কোয়াড আছে, আমরা একদম ফ্রন্টে আছি যে কারণে বুঝতে পারছেন না। তারা বলেই দিয়েছে যে আপনার একটা অসতর্কতা, একটা ভুল 700 মিটার নিচে নিয়ে চলে যাবে আপনাদের। সামনে সেই পাহাড়ের অস্থির ভিউ, একদম নিচের দিকে যাইতেছি। এদিকে কিন্তু এগুলো উপজাতিদের পাহাড়ি সব ঘর, কাঠের বাঁশের তৈরি। পালসার যারা গাড়ি চালায় তারাই মনে হয় রাফ চালায়, সবসময় একটা ওভারটেকিং টেন্ডেন্সি এই পালসার চালকদের মধ্যে থাকে। একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে সবাই রাইড করার চেষ্টা করছে, তো যারা পালসার রাইডার তারা পারে না যে পুলিশের গাড়িটা ওভারটেক করে চলে যায়। এখানে থামানো হয়েছে সম্ভবত। ভাই একটু সামনে নেন, একটু। এখান থেকে বলে দেওয়া হলো যে এবার সিঙ্গেল লাইনে সবাই যাবে, মানে আরও সরু রাস্তা হয়তো সামনে অপেক্ষা করছে। হুজুর খুব তাড়াহুড়া করতেছে, হুজুরের খুব তাড়া পৌঁছানোর জন্য, যে কারণে উনি বারবার দেখতেছি ওভারটেক করার চেষ্টা করতেছে, সামনে যাওয়ার চেষ্টা করতেছে। এই যে এই যে এই যে ডানে চলে যাইতেছে, ডান দিয়ে যখন গাড়ি আসতেছে ভকাম করে বাম দিকে টার্ন করতেছে।
আপনারাই গাইতে
আচ্ছা, এখান থেকে আমাদেরকে ছেড়ে দেওয়া হলো। এবার বাইকাররা ছাড়া পেয়ে গেছে। এবার অনেকেই নিয়ম মেনটেন করবে, অনেকে হয়তো করবে না। খেলা শুরু। সাজেক 17 কিলো। কর্নারিং করতেছে কিছু জায়গায়, you turn না ভি টার্ন হয়ে যাচ্ছে, মানে এই দিকে যাওয়ার পর এই দিকে, বিপরীত দিক থেকে কি আসতেছে এটা মুখোমুখি না হলে <laughs> দেখার কোনো উপায় নাই। একজন দাঁড়িয়ে গেছে, জানি না কি সমস্যা। এই যে সামনে সুবিশাল পাহাড়, পাহাড়ের গাবে এই যে দেখেন বাড়িঘরগুলো গোনা যাচ্ছে। চারটা বাড়ি, এখানে একটা আছে, সামনে কিছু টিন শেডের তিন চারটা বাড়ি আছে। তো চলেন সামনের দিকে আস্তে আস্তে আগাই। পাহাড়ের দুই দিকের ভিউ দেখলে মনে হচ্ছে আমি পাহাড়ে অতি ক্ষুদ্র। বড় বড় গাড়ি আসছে, সেগুলো সামনে যাওয়ার আগেই আবার এগিয়ে যায়, কারণ চাঁদের গাড়ির একটা বহর আছে পিছনে, ওইটা যদি এই ভারী যানবাহনগুলো যদি সামনে চলে যায় তাহলে আসলে তাদেরকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে যাওয়া অনেক কঠিন হবে। উপজাতি গ্রাম সাজেক 5 কিলো। এটা কি আমাদের রাইডারের গাড়ি? না, আমাদের রাইডার দুইজন খুব ডেডিকেটেড, নির্দিষ্ট। মামা কোন দিক দিয়ে সাজেক? ও সাজেক বাম দিক দিয়ে, আমি রুট ভুল করছিলাম। যারা জিপে চড়ে যাইতেছে তারা তো সেই চিল করতেছে। So welcome to Sajek. সাজেকের শুরু থেকেই এই যে কটেজ রিসোর্টগুলো দেখা যাচ্ছে। সো ফাইনালি আমরা সাজেক পৌঁছে গেছি। তো হ্যাঁ আসছো, আলহামদুলিল্লাহ যে আমরা সবাই সুস্থ শরীরে সুন্দরভাবে চলে আসছি।
হ্যাঁ, আমিও চলে আসছি।
তো আমরা
আমরা তো স্কোয়াডে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা।
আমরা ফার্স্টে সবাই আগে রিসোর্টে পৌঁছাই। কংলাক পাহাড়ের ওইদিকে আমাদের রিসোর্টটা। কংলাক পাহাড়ের দিকে আমাদের এই কুড়ে ঘর রিসোর্ট, এই যে আমার পেছনে বাইক পার্কিং করেছি রিসোর্টের সামনেই, সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম নাই।